আপনারা স্ক্রিনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে খুব ইজিলি ছবি এবং নামটি পরিবর্তন করে এ ধরনের একটি ব্যানার মেক করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার জন্মদিন এই ব্যানারের ফ্রি PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো এই ব্যানারের ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি আমাদের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে আমাদের ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। আর কীভাবে PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে ব্যানারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সো PLP ফাইলটি ডাউনলোড হয়ে গেলে প্রয়োজন হবে PixelLab application, এটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা রয়েছে। তাছাড়া আপনি চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। ইনস্টল করার পরে আপনি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন করবেন, তারপরে উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে .plp file এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করলেন সেটাকে সিলেক্ট করে দেবেন, তারপরে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপরে সিম্পলি ব্যাক ক্লিক করবেন। তারপরে দেখছেন যে আপনার PLP ফাইলটি এখানে ব্যানার আকারে চলে আসলো। তারপরে আপনি এখান থেকে ছবিটা পরিবর্তন করার জন্য লেয়ারে এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ছবিটা বেছে নিয়ে ছবিটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর আপনি ছবিটার উপরে ক্লিক করবেন। এখন দেখছেন ছবিটা নড়াচড়া করতেছে। তারপরে আপনি এখানে মাঝখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করবেন, তারপর আপনার গ্যালারিটা শো করবে। আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ফটো নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপরে ছবিটার উপর ক্লিক করবেন, তারপর সিলেক্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার ছবিটাকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপরে এখান থেকে আবার রাইট বাটন ক্লিক করবেন, তারপরে আপনার ছবিটাকে সুন্দরভাবে আপনি বসিয়ে নেবেন। বসানো শেষ হলে এখন আপনি এখান থেকে নামটাকে পরিবর্তন করবেন, তার জন্য এখানে লেয়ারে ক্লিক করতে হবে। তারপরে আপনি নামটাকে আবার আনলক করবেন, তারপর আবার লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নামটার উপর ডাবল ক্লিক করবেন, তারপর আপনার কিবোর্ডটা চলে আসবে। এখান থেকে আপনি আপনার নামটা লিখে দিবেন। তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার নামটা ওকে হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য আপনি চাইলে এখান থেকে আপনি লেখার স্টাইলটাও পরিবর্তন করে নিতে পারবেন। অনেক ধরনের কালার আছে, এখান থেকে আপনি চাইলে অনেক ধরনের ডিজাইন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে সবগুলো পরিবর্তন করে নিতে পারবেন। এখন আমি আর পরিবর্তন করবো না, আমি আপনাদেরকে ছবি এবং নামটি পরিবর্তন করে দেখিয়েছি। তারপরে এই ব্যানারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য উপরে অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপরে কিছুক্ষণ লোড নেবে, তারপরে আপনার ব্যানারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখছেন যে ভিউয়ার্স, আপনার ব্যানারটি আপনার গ্যালারিতে খুব এইচডি কোয়ালিটিতে সেভ হলো। আপনি চাইলে এখন এই ব্যানারটিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে প্রিন্টও করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।